তিনটি কাজ করলে চতুর্দিক থেকে সুখবর আসবে আল্লাহাক রব্বুল আলমিন আপনাকে সুসংবাদ দান করবেন আমরা অনেক আমল করি কিছু কিছু আমল যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসবে সুখবর আসবে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ডোনেশন করা দান করা আমরা অনেকে দান করতে চাই না কৃপণতা করি যাদের কাছে টাকা পয়সা আছে দান করতে চাই না আপনার যখন ইনকাম সোর্চ ভালো আপনি তখন দশ হাজার টাকা দান করতে পারছেন যখন ইনকাম সোর্চ ভালো না তখন কি দশ টাকাও দান করতে পারবেন না আপনি আল্লাহর জন্য খরচ করেন আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজে বলে দিয়েছেন চার নাম্বার পৃষ্ঠার লাইন একশো বত্রিশ নাম্বার কিছু বৈশিষ্ট্য বলেছেন তার ভিতরে এক নম্বর বৈশিষ্ট্য বলেছেন যারা সুখে দুঃখে আল্লাহর জন্য খরচ করে সুতরাং আপনি যখন পারেন সুখে দুঃখে আল্লাহর জন্য যতটুকু পারেন দান করবেন দান করলে আল্লাহ বিপদ থেকে হেফাজত করে করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন আস সাদাকাতু বালা ডোনেশন প্রোটেক ফ্রম অল অ্যাক্সিডেন্ট দান বিপদ থেকে দান বিপদ আপদ থেকে হেফাজত করে এবং শুধু তাই নয় যদি কোনো বান্দার উপরে আল্লাহ তালা হয়ে যান ওই বান্দা যদি আল্লাহর জন্য ডোনেশন করে পাক কব্বল আলমীর সাথে সাথে ওই বান্দার প্রতি খুশি হয়ে যান সন্তুষ্ট হয়ে যান দান করলে জীবনে বিপদ বিপদাপদ থেকে হেফাজত করেন আল্লাহ তালা সুসংবাদ দান করেন দুই নাম্বার হচ্ছে আপনি ইস্তেক ফার বেশি বেশি পড়বেন ক্ষমা প্রার্থনা আল্লাহ কাছে বেশি বেশি করবেন আপনি হাঁটতেছেন চলছেন বলবেন আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ এবং একটু বড় যদি পড়তে চান আস্তাও ফিরুল্লাহ রব্বি মিঙ্কুল্লি এটাও পড়তে পারেন যদি কষ্ট হয় তাহলে শুধু আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ এটা বেশি বেশি পড়বেন কেননা ইস্তেক ফারের অনেক ফজিলত রয়েছে আল্লাহ নিজে বলে দিয়েছেন উনত্রিশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে শ্রোত নোহের নয়

যারা করবে আল্লাহ তাদের ক্ষমা করে দিবেন সন্তান হচ্ছে না সন্তানের ব্যবস্থা করবেন সম্পদ নাই সম্পদ দিয়ে দিবেন শুধু তাই নয় আল্লাহ তালা জান্নাতের ব্যবস্থা করবেন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন সুতরাং দুই নাম্বার কাজ হচ্ছে আপনি বেশি বেশি করে ইস্তেক আমল করবেন তিন নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে কায়মর বাক্যে দোয়া করবেন আপনি সব সময় আল্লাহর কাছে চাইবেন আল্লাহর কাছে বলবেন কেন আমাদের এমন একজন প্রভু আছে যার কাছে চাইলেই তিনি খুশি হয়ে যান দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে মানুষ নারাজ হয় কিন্তু আমাদের এমন একজন রব আছেন যার কাছে চাইলেই সেই রব খুশি হয়ে যান যে যত বেশি চায় আল্লাহ তালা তাকে তত বেশি ভালোবাসেন সুতরাং এই তিনটি কাজ করলে আল্লাহ তালা অবশ্যই সুখবর দান করবেন চতুর্দিক থেকে সুসংবাদ আসবে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ তারা আমাদের সকলকে এই তিনটি আমল করার তৌফিক দান করেন